আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও সর্বদিক থেকে ভালো রেখেছে। তো আজও চলে এসেছি কিন্তু আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। চতুর্দিকে আনন্দের উল্লাস, এত আলো, এত বাতি, এত ঝমকালো, সর্বদিক থেকে যেন একটা অন্যরকম অনুভূতি ছিল। বছরে একবারই কিন্তু এই দিনটা আসে, তো সব মিলিয়ে কিন্তু অসম্ভব ভালো লাগার ছিল। আমি আমার ভাইয়ার বাসায় আছি, আর ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটাই আমাদের বাসা। তো ভাইয়ার বাসার ছাদের উপর থেকে একটু ভিডিও করেছি। আমাদের বাসার পাশে অনেক আতশবাজি ফোটাচ্ছিল, তো ওইগুলো ছোটো মোটো করে একটু ভিডিও করে রেখেছি। এই ভিডিওর অংশটুকু ছিল বছরের প্রথম দিনের। ওই দিন অয়ন প্রথম স্কুলে গিয়েছে, ওকে ভর্তি করে দিয়েছি বাসার পাশে একটা কিন্ডার গার্ডেনে। তো আমার যেতে খুব একটা কষ্ট হবে না, ওই জন্যই এইখানে দেওয়া। আর অয়ন এবার প্রথম জীবনে স্কুলে পা দিল। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার বাচ্চাটাকে এবং আমার বাচ্চার মতো যারা নতুন বছরে এবং নতুন স্কুল শুরু করেছে সবার জন্য তো অফুরন্ত ভালোবাসা এবং দোয়া থাকলো সবার জন্যই, আপনারাও দোয়া করবেন। তো সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু অসম্ভব ভালো লাগার মতো ছিল। তো ছেলেকে নিয়ে প্রায় দুই ঘন্টার মতো ছিলাম ওইখানে, আজ আর ক্লাস হয়নি। বছরের প্রথম দিন এবং প্রথম ক্লাস, ওই জন্য একটু দোয়া মাহফিল বা একটু পরিচিত হওয়া ওই রকমই একটু বিষয় ছিল। এই ভিডিওটা যেহেতু বছরের প্রথম দিনের করা, তো ওই দিন কিন্তু খুব বেশি খুশি ছিলাম, আবার অনেক বিষয়ে কষ্টও পাচ্ছিলাম। পিছনের একটা বছর ফেলে রেখে আবার নতুন একটা বছরে পা দিয়েছি। যা গিয়েছে তো গিয়েছে, সামনে কেমন হবে সেটা তো কেউ জানি না। তো এই একটা মনের ভেতরে ভয় কাজ করে, তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ওইটা ভেবে নিয়েই তো জীবনের বাকি দিনগুলো আমরা কাটাবো, এটা সবাই। তো সবার কাছে একটা প্রত্যাশাই থাকবে, সবাই সবার জন্য দোয়া করব এবং নতুন বছরটা যেন আরও বেশি ভালো হয়, সর্বদিক থেকে মঙ্গলময় হয়, সেই জন্য কিন্তু বেশি বেশি দোয়া করব। তো রাতের বেলা তো খুব বেশি আনন্দ হয়েছিল, যার কারণে খিচুড়ির আয়োজনটা না হলেই নয়। তো ওইখান থেকে বেশ কিছু তরকারি রেখে দিয়েছিলাম, রয়ে গেছে আর কি, তো ওইগুলো দিয়ে দুপুরে চালিয়ে দেব। আজ আর রান্না বাড়ার কোনো ঝামেলা নেই। আর বিশেষ করে অয়নকে নিয়ে যেহেতু অনেকটা সময় ছিলাম স্কুলে, তো এসে আর রান্না করার মতন সময়ও পাচ্ছিলাম না। তো ভাবলাম হালকা পাতলা একটু গুছিয়ে নেই, ঘরের টুকটাক কাজ করি আর ভিডিও একটু করে রাখি। যে কোনো কাজ একাধারে না করলে কিন্তু আর সেই কাজের প্রতি একটা চর্চাটা থাকে না। আমি কিন্তু ভিডিও একটু এখন দেরিতেই দেই, আর তার কারণ কিন্তু আমার এই ছোট বাচ্চাটা, ওকে নিয়ে স্কুলে থাকতে হবে, তারপরে বাসায় এসে রান্না বাড়া, তার মাঝে যদি ভিডিও করা শুরু করি একটু দেরি হয়ে যায় শীতের দিনের বেলা। আবার সন্ধ্যার পরে ওকে নিয়ে বসতে হবে, আর বড় ছেলে তো আছেই, তো সব মিলিয়ে কিন্তু একটু কষ্ট হয়ে যায়। তো ভেবেছি এই জায়গাটা ছেড়ে দেব না, যেহেতু এই জায়গাটা আমার খুব শখের এবং ভালো লাগার জায়গা, আপনাদের সাথে গল্প করতে আসি। আর তাছাড়া কেন জানি একটা মায়া পড়ে গেছি জায়গাটার প্রতি। তো সব মিলিয়ে একটু লেটে ভিডিও দিলেও মানে দেব। প্রতিদিন সকালে উঠে গাছে পানি দেওয়াটা তো আমার আগেই <laughs> সব সময় হয়, তো আজ আর সকালে পানি দেওয়া হয়নি, বাসায় ছিলাম না, ছেলেকে নিয়ে তো বের হয়ে গেছি, এমনই যেতে হবে প্রতিদিন। তো ওই জন্য মায়া হচ্ছিল, গাছের গোড়াটা একদম শুকিয়ে গেছে। তো অফ ক্যামেরাতে কিন্তু গাছে পানিও দিয়ে নিয়েছি। টুকটাক ঘরের কাজ আছে, ওইটাও সেরে নেব। রান্না যেহেতু ঝামেলা করছি না, তবে বছরের প্রথম দিন কিন্তু ভালো মন্দ খেতে হয়, এটা তো সবাই জানি। তো আল্লাহ তাআলা আসলে রিজিকে যা রেখেছে তাই তো চলবে। তো বাসায় যেহেতু থাকিনি, অনেকটা সময় পার হয়ে গেছে, ওই জন্য রান্নার ঝামেলাটাও করিনি। দিনটা কোনো রকম চালিয়ে দেবো, যা করা রাতে করব, প্রয়োজনে বাচ্চাদেরকে বাইরে কোনো রকম একটু খাইয়ে নিয়ে আসবো। তো এই হলো অবস্থা। তো অয়নবি আবার রাইস এবং চিকেন ফ্রাইটা খুব বেশি ভালো খায়, তো ইচ্ছা আছে সন্ধ্যার পরে নিয়ে যাব, যেহেতু বাসায় করতে পারিনি। আমার ছোট ছেলের বয়স তো এবার চার বছর পূর্ণ হলো, তো ওই জন্যই প্লেটে দিয়ে দিলাম। আমার অবিরও কিন্তু চার বছর পূর্ণ হওয়ার পরে আমি দিয়েছিলাম। তো একটু কষ্ট হয়ে যায়, ছোট বাচ্চা অনেক কিছু বুঝতে চায় না, ধরে ধরে বোঝাতে হয়, সব মিলিয়ে কিন্তু মায়েদের একটু কষ্ট হয়ে যায়। তবে এই বয়সে স্কুলে যাতায়াত করলে স্কুলের যে একটা পরিচিতি ওইটা ভালো হয়। আর অয়ন কিন্তু এদিক থেকে খুব বেশি অ্যাক্টিভ, সে খুব খুশি। স্কুল মানে তার কাছে খুব একটা আনন্দের জায়গা, সে বন্ধু পাবে, বান্ধবী পাবে। আসলে একা একা থাকে তো ওই জন্য হয়তো একটু বেশি। তবে অবির বেলায় কিন্তু এই বিষয়টা ছিল না, অবি আবার একটু চুপচাপ ছিল। তবে আমার এই ছোট ছেলেটা একটু আবার একটু বকবক করে আমার মতো, মানে একটু সবার সাথে আলাপি।
সকাল সাড়ে সাতটা বাজে উঠেছিলাম, ছেলেকে নিয়ে বের হয়ে গেছি। আর বছরের প্রথম দিন থেকে কিন্তু ঠান্ডা পড়ে গেছে। তয়নকে ডাক দিতে একদম লাফ দিয়ে উঠে গেছে, সে স্কুলে যাবে। তো সেখানে মোটামুটি অনেকটা সময় তো ছিল। তো বাসায় এসে টিভি দেখতে দেখতে আবার ঘুমিয়ে গেছে, বাচ্চা মানুষ। তো আমি এই ফাঁকে টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি। সে আবার বায়না ধরেছে তার টেবিল লাগবে, ভাইয়ার টেবিল আছে, ভাইয়া টেবিলে পড়ে, তার তো টেবিল নেই। তো ওই জন্য আবার বিকেলের দিকে ভাবছি একটা টেবিল এনে দেব বা দেখবো পাই কি না ছয় ছোট্টর মধ্যে। তো আসলে আমার ঘরে তো কোনো জায়গা নেই রাখার মতো, এই হলো সমস্যা। আর অয়ন যে টেবিলে বসে খুব একটা পড়তে পারবে ঠিক তাও না, দেখা যাচ্ছে টেবিল বড় হয়ে যাবে, ও ছোট হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তবে সান্ত্বনা পুরস্কার যাকে বলে সেটাই এনে দিতে হবে, তো ওই জন্যই যাব। আর খুব একটা আহামরি কিছু আনবো না, কারণ আরেকটু বড় হলে আমি ওদের দুই ভাইয়ের জন্য কাঠের টেবিলই বানিয়ে দেবো, একদম পছন্দসই। তো আপাতত এই যে বোর্ডের যা আছে এগুলো দিয়েই চালাবো। আমার আজকের ভিডিওটা কোন সকল বন্ধুরা এখনো পর্যন্ত দেখছেন ঠিক আমার জানা নেই। যদি এই পর্যন্ত থেকে থাকেন, যদি আমার কথা ও কাজ আপনাদের কোনো অংশ মনে ভালো লাগে তো চাইলে একটা কিন্তু লাইক দিতে পারেন আপনারা। তো অনেকে ভালোবাসা নিয়ে ভিডিও দেখেন কিন্তু লাইকটা সহজে দেন না, এটা খুব কিন্তু একটু কষ্ট লাগে। আসলে এটা অনেকের মনে থাকে না, এটাও বুঝতে পারি। তবে আজকে যদি আপনি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন আর আমার কথাগুলো শুনে থাকেন তো চাইলে কিন্তু একটা লাইক দিতে পারেন। তো অয়নের জন্য তো ড্রেস বানাতে হবে, ওই জন্য কিন্তু বিকালে বের হয়ে গেছি। তা ছোট মানুষ, ভাবছি দুই থেকে তিনটা ড্রেস বানিয়ে দেবো, কারণ ঘুরিয়ে ঘুরিয়ে পরবে, ওই জন্যই আসা। আর অভির স্কুলে ভর্তি থেকে শুরু করে ড্রেস সব কিছু কমপ্লিট, সে ক্লাস শুরু করে দিয়েছে, ওদের ক্লাস হচ্ছে। টেলার্স থেকে বের হয়ে আবার আসলাম এই যে ফার্নিচারের দোকানে। টেবিল তো নিতে হবে, ছাত্র এখন পড়াশোনা শুরু করেছে, তো তার জন্য তো টেবিল দরকার। তবে কষ্টের কথা হলো ছোটো মোটো কোনো টেবিল পাচ্ছিলাম না, সব বড় বড় বাচ্চাদের। তো ওর জন্য দরকার ছিল খুব ছোট্ট। তবে আমি অর্ডার দিয়ে কিন্তু এরকম বানিয়ে নিতে পারি। তবে আবার দেখলাম এক বছর যাওয়ার পর ওই টেবিল আবার ছোট হয়ে যাবে। তো মোটামুটি কোনো রকম একটা অর্ডার করেছি, তো ওইটাই দু একদিন পর দিয়ে যাবে ওরা। সকালে নাস্তা তো কোনো রকম করে বের হয়ে গিয়েছিলাম স্কুলে। তো দুপুরেও তো রান্না বাড়া হয়নি, বাসি পচাই খাইয়েছি। এইগুলো ছিল আমাদের ছেলেদের অভিযোগ, আমি কেন রান্না করিনি। তো আজকের দিনটা তো আসলে খুব একটা বিশেষ দিন, বছরের প্রথম দিন। তো এই দিনটাতে আসলে সর্বদিক থেকে ভালো থাকাটাই তো জরুরি। তবে সবসময় তো হয় না আসলে কাজের চাপের জন্য।
এই রেস্টুরেন্টে আমার আসা হয়েছে কতবার এ জীবনে আসলে অগণিত। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন থেকেই কিন্তু এই রেস্টুরেন্টে আসা হতো, আমরা বান্ধবীরা মিলে একসাথে বসে এখানে এসে খেতাম। <laughs> তো এই রান্নাটা একদম পরিচিত রান্না, তো স্বাদ কিন্তু সে একই রকম রয়ে গেছে, জানি না আসলে এমনটা হয় কিভাবে। তো মাঝে মাঝে আমার আসা হয়, তো আজও নিয়ে আসলাম বাচ্চাদের। তো ওরা রাইস আর ফ্রাই এই দুইটাই খুব ভালো খায়, এই জন্য আর বেশি কিছু অর্ডার করিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া চলুক আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আল্লাহ তাআলা ভালো রাখলে তো পরবর্তী ভিডিওতে আবার কথা বলবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।